সাপোজ আপনার একটা imo অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্টে আজে বাজে নাম্বার থেকে কল চলে আসে এবং তারা আপনাকে ডিস্টার্ব করে। তো আপনি মনে মনে ভাবছেন এই অ্যাকাউন্টটি ডিলিট করে দেবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার imo অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে না, আপনাকে কেউ কিন্তু চাইলে কিন্তু আর ডিস্টার্ব করতে পারবে না। তো কি সেই সেটিং চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি ইমোর খুব ইন্টারেস্টিং একটা সেটিং দেখাবো। এই সেটিংটা করলে কিন্তু তোমাদের যে কেউ চাইলে কিন্তু কল দিয়ে কিন্তু ডিস্টার্ব করতে পারবে না। তো এই সেটিংটা কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সিম্পলি এটা করার জন্য তোমাদের চলে আসতে হবে এই যে imo অ্যাপস, এই অ্যাপসের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি যেভাবে ক্লিক করি সেমভাবে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো এখানে আসার পরে যে নাম্বার থেকে তোমাদের ডিস্টার্ব করে সেই নাম্বারের উপর তোমরা একটা ক্লিক করে দেবে। তো সিম্পলি আমার যেহেতু এই নাম্বার থেকে আমাকে ডিস্টার্ব করে, তো এই নাম্বারের উপর আমি একটা ক্লিক করে দিলাম। সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। তো দেখতে পাবে নতুন একটা পেজ চলে আসছে। আসার পরে তোমরা লক্ষ্য করলে উপর দিকে দেখতে পাবে সেই প্রোফাইলটা শো হবে। এই প্রোফাইলের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি সিম্পলি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এমন একটা পেজ চলে আসবে তোমাদের সামনে। তারপরে এই যে উপর দিক লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু থ্রি ডট রয়েছে। এই যে এখানে থ্রি ডট, এই থ্রি ডটের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাবে এখানে কিন্তু লেখা চলে আসবে এখানে পারমিশন। তো তোমাদের এই সেটিংটাই কিন্তু খুঁজে বের করতে হবে পারমিশন লেখা। তো এই পারমিশন লেখার পর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এই সেটিংটা যদি তোমাদের অন থাকে তাহলে এই সেটিংটা তোমরা অফ করে দেবে। তাহলে কিন্তু যে নাম্বার থেকে ডিস্টার্ব করে এই নাম্বারে গিয়ে যদি এই সেটিংগুলো তোমরা করো তাহলে কিন্তু সে চাইলেই কিন্তু তোমাকে কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। তো এই জন্য অবশ্যই কিন্তু এই সেটিংটা যদি তোমাদের অন থাকে তাহলে এই সেটিংটা তোমরা অফ করে দেবে। তো আজকে ভিডিওতে কিন্তু আমি ইমোর খুবই ইন্টারেস্টিং একটা সেটিং দেখালাম। এই সেটিংটা করে যদি তুমি একটু উপকৃত হয়ে থাকো বা কিছু শিখতে পারো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে এবং কমেন্ট করবে অবশ্যই। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।